Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকালে সোনার টিফিন আর সোনার বাক্স দিয়ে। সোনার এই বাক্সটা না পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় যখন আমরাও স্কুলে যেতাম এরকম বাক্স নিয়ে যেতাম। ওই স্কুলে পাঠিয়ে চাটা খেয়ে আর আমার টিফিন নিয়ে বসে পড়েছি। সকালে ব্রেকফাস্টে আজকে লুচি আর কালো জিরে দিয়ে আলু চচ্চড়ি, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। সকালে যেহেতু ওষুধ খাই তাই ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর কাজ করি, নিত্যদিনের যা কাজকর্ম গৃহিণীদের থাকে। আর কাজ করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমাদের Housewife দের না সংসারের মধ্যেই নিজের স্বাধীনতাটুকুকে বেছে নিতে হয়। কী করে স্বাধীনতাটা অর্জন করবে বলো তো? নিজের কাজকর্মর ওপর দিয়ে তোমার স্বাধীনতা তোমাকেই জোগাড় করে নিতে হবে, কারণ নিজের সংসারে কেউ তোমাকে স্বাধীন স্বাধীনতা দেবে না। এমনকি তোমার বর মানে হাজব্যান্ড তোমার পাশে থাকবে, পাশে তোমার সাথে পথ চলবে, কিন্তু তোমার স্বাধীনতা তোমাকেই জোগাড় করে নিতে হবে। আমি যদি আজকে চাই যে আমি কোথাও চাকরি করব, আমি অবশ্যই করতে পারবো, কারণ আমার ওই ওইটুকু স্বাধীনতা আমি অর্জন করতে পেরেছি। আর একটা কথা কি বলো তো, চাকরি করাটা কোনো মানে চাকরি করে ঘর সামলানো সে সবই হবে, বাড়িতে আমাকে একজনকে কাজের লোক রাখতে হবে, কারণ কাজের লোক না রাখলে আমার ছোটো বাচ্চা আছে না, তারপর বাড়ির লোকে আমার শ্বশুর শাশুড়ির যথেষ্ট বয়স হয়েছে, তাদের পক্ষে সম্ভব নয় এত দামাল বাচ্চাকে সামলানো। এই কথা বলতে বলতে না আজকে দেখেছো মোরলা মাছ এনেছে গঙ্গার, ওই গঙ্গার মোরলা মাছ। আর আমার বর খাবে না ছোটো মাছ, তার জন্য ছোটো মাছই এনেছে, ওরটা মাছ ভাজা আর আমারটা মাছের ঝাল করব। ওর জন্য সর্ষে আর একটুখানি আদা বেটে নিচ্ছি। মোরলা মাছে এগুলোই ভালো যায়, আর পেঁয়াজ রসুন এসব আমি দেবো না, কদিন ধরে আমি বলছি না মাছের টেস্ট একরকম খেয়ে খেয়ে আর ভাল লাগে না, ওই জন্য একটু আলাদা টেস্টের মতো মায়ের মতো করে রান্না করি। আমার মা ঘটি বাড়ির রান্না এখন একটু ইদানিংকালে করছি, মাঝে মাঝে একটু টেস্ট চেঞ্জ করতে হয়। এই দেখো আমি যে এই মানে বাঙাল বাড়িতে এসে যে ঘটি বাড়ির রান্না করছি, এইটুকু স্বাধীনতা আমি নিজে থেকেই অর্জন করতে পেরেছি বলেই করছি, নাহলে শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির অনুযায়ী তো রান্না হয়। তাই নিজের স্বাধীনতাটা নিজেকেই অর্জন করে নিতে হয়। কারণ হচ্ছে আমি যেটা খেতে মন চাইবো আমি চাইলেই বাজার থেকে কিনে এনে রান্না করে খেতে পারবো। এবার তুমি যদি বলো যে আমি পারবো না, কিনে আনতে পারবো না, আমি করতে পারবো না, আমি মুখ ফুটে বলতে পারবো না, তাহলে তোমার স্বাধীনতা তুমি অর্জন করতেও পারলে না আর নিজেকে বার করতেও পারলে না, তাহলে তুমি পরাধীনই থাকো। সুতরাং নিজের স্বাধীনতাটাকে নিজেকেই বার করে নিতে হবে সংসারের কাজের মধ্যে দিয়ে।
কথা বলতে বলতে মাছের গ্রেভি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ঝোলটা একটুখানি ফুটলেই মাছগুলো দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে করে জালটা আস্তে করে মাছের মধ্যে সব মশলাগুলো ঢুকে যাবে, তারপর টান টান হয়ে যাবে, ব্যাস মাছের ঝাল কমপ্লিট হয়ে যাবে। আমার বাপের বাড়িতে না মাছের ঝালে না পেঁয়াজ রসুন কিচ্ছু দেয় না, শুধুমাত্র আদা আর সর্ষে বাটা আর শুকনো লঙ্কা কি বাটা কিংবা কাঁচা লঙ্কা বাটা, যে যেটা খায় সেটাই দেয়। বলে মাছের অথেন্টিক টেস্ট নাকি সর্ষেতে পাওয়া যায়। আর আমার শ্বশুর বাড়িতে কী হয় বলো তো, শ্বশুর বাড়িতে আদা জিরে বাটা দিয়ে খায়, পেঁয়াজ দিয়ে খায়, আবার রসুন দিয়েও খায়। এখন না নিত্যদিনের লাঞ্চে না সবজি ডালটা পাবে। এখন সবজি ডালটা আমাদের বাড়িতে রোজ হচ্ছে, কারণ লাঞ্চে একটা হেলদি খাবার থাকবেই থাকবে, আর তার সাথে কুলেখাড়াও থাকবে। কুলেখাড়া প্রচণ্ড পুষ্টিগুণে সমৃদ্ধ, তোমরা সবাই জানো। তাই কুলেখাড়ার একদম মানে টবগা ঝোল বলে না, আলু আর কালো জিরে দিয়ে করছি। কালো জিরে আর এর সাথে পেঁপে কুমড়ো সব যায়, অত সময় ছিল না বলে আলু একটুখানি এক চামচ মতো তেলে কালো জিরে দিয়ে আলু আর কুলেখাড়াটা দিয়ে এবার জল ঢেলে দেবো। অত ভাজাভুজি কিছু করবো না, কারণ হচ্ছে পুষ্টিটা না নষ্ট হয়ে যাবে। কুলেখাড়া অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ, রক্ত আমার কম তোমরা জানো, তার জন্যই খাওয়া হচ্ছে। কদিন রান্না করা হয়নি, কুলেখাড়া খাওয়া হয়নি, যা ছিল ফ্রিজের মধ্যে সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি বড় বাটি করে। এটা আস্তে আস্তে জালে যতক্ষণ স্নান টান করবো ততক্ষণ ধরে ফুটবে, কারণ ওর যে নির্যাসটা ততক্ষণই বেরিয়ে আসবে। এদিকে ভাতও হয়ে গেছে, আর আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। লাঞ্চের থালিটা যে কত সুন্দর দেখেছো, গরম গরম ভাত, তার সাথে সবজি ডাল, কুলেখাড়ার ঝোল, একটা মাছ ভাজা আর মোরলা মাছের চচ্চড়ি। চিরঞ্জিতকে এখন খেতে দেবো। ও ইদানিংকাল সবজি ডালটা একটু বেশি পরিমাণে খাচ্ছে আর ভাতটা কম, একটু ডায়েটে আছে, কারণ শরীর শরীরটা ঠিকঠাক রাখতে গেলে খাওয়া দাওয়া মাঝে মধ্যে চেঞ্জ করা উচিত। দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম, ও ওর মতো খেতে থাকুক। আজ তাহলে আসি, অনেক অনেক ভালোবাসা তোমাদের। Thank you so.